হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড উইমেন্স ফ্যাশনস থেকে। আজকের লাইভটা খুবই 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 ইউনিক একটা লাইভ, because আজকের লাইভে আমি আপনাদেরকে সব আমাদের স্পেশাল পার্টি ওয়্যার যে কালেকশনসগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর দেখতেই পারছেন আমি নিজেও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পরে আছি, যেটা আছে খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা ইয়েলো, অ্যান্ড তার সাথে আছে খুব সুন্দর একটা মেরুন রেড কালার দোপাট্টা। সো এইরকম জামাগুলো মানুষ দেখা যায় যে আমাদেরকে নক করে করে ছবি পাঠিয়ে বলে যে এই ড্রেসগুলো আরও নিয়ে আসুন। সো এরকম ড্রেস প্লাস আরও কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমি তাহলে আজকে স্টার্ট করছি লাইভটা। আর লাইভটা যারা যারা জয়েন করছেন সবাইকে ওয়েলকামও জানিয়ে দিচ্ছি একই সাথে। আচ্ছা, সো আমি দেরি না করে স্টার্ট করে দিই। হ্যাঁ, আজকে ফার্স্টে আমি যেই জামাটা পরে আছি সেটাই দেখাতে যাচ্ছি। আমি খুবই সুন্দর বিউটিফুল একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখতেই পারছেন পরা আছে। এটার পুরোটা বডিতে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছেন। সব থেকে ভালো কি জানেন, এই ড্রেসগুলো হচ্ছে আবার 4 পিস, মানে ড্রেস পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, তারপর আপনার দোপাট্টা পাচ্ছেন, ট্রাউজার পাচ্ছেন, তার সাথে ইনার পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। মানে ড্রেস থেকে শুরু করে ইনার সব কিছু আপনার এই ড্রেসগুলোর মধ্যে থাকছে। এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা, পুরোটাতে সিকোয়েন্স করা, রেশমের কাজ করা আছে। দেখতে পাচ্ছেন পাউডার ব্লু, তারপর ডার্ক মেরুন, কপার, এরকম কালার্স দিয়ে সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজগুলো করা। এটা থাকছে আমাদের ড্রেসের স্লিভস, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। It's a really nice sleeves portion. এইটা হচ্ছে আমাদের ড্রেসটার খুব সুন্দর ফ্রন্ট পোর্শনটা। আর প্রত্যেকটা আমি একটু এটা ক্যারি করে দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আপনাদের যেটা এখন আমি পরা, এগুলোর লেন্থও কিন্তু মোটামুটি অনেক লম্বা। আপনারা 44 লেন্থ, 43 থেকে 44 লেন্থে আপনারা এই ড্রেসগুলো পরে ফেলতে পারবেন। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে পাচ্ছেন খুব সুন্দর করে জারি প্লাস খুবই নাইসলি ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু কিন্তু খুব সুন্দর, তাই না? এটার স্লিভসে আপনার এই যে কাটওয়ার্ক করে নিতে পারবেন, কাটওয়ার্ক করলে আরো সুন্দর লাগবে ড্রেসটা। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে খুবই সুন্দর করে সাইড থেকে কাটওয়ার্কের কাজ করে করা, যেটার মধ্যে আবার আপনারা ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ পাচ্ছেন। যারা যারা নতুন আছেন সবাই উইমেন্স ফ্যাশনের পেজে আপনারা একটা লাইক দিয়ে যাবেন, হ্যাঁ, সো that যখনই আমরা লাইভে আসি তখনই আপনারা হচ্ছে গিয়ে আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, দোপাট্টা পোর্শনটা, আর এটার সাথে চলে যাচ্ছে এটার ট্রাউজারটাতে। এটার প্রাইসটা কত আমাদের? 1800 টাকা মাত্র। এত সুন্দর 4 পিস মাত্র 1800 টাকা। ইনার ট্রাউজার সব পাচ্ছেন।